আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে তুহিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ তুহিন ভাই, আমি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বুটিক্স থ্রি পিসের কালেকশন। সো এগুলো আপনার ঈদ কালেকশন উপলক্ষে কি টাইপের কালেকশনগুলো করেছেন?
জি জি, একদমই ঈদ কালেকশন এবং আমাদের কাপড়টা হবে একদম আনকমন এবং ডিজাইনগুলো হবে আনকমন। পুরো ঢাকা সিটি থেকে একদম ডিফারেন্স রাখছি আমরা।
মানে আপনার কাপড়টা আনকমন থাকবে এবং ডিজাইনগুলো আনকমন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটাও আনকমন থাকবে। আপনি বুটিক্সের যে বাহার যেটা আর কি, আমাদের বুটিক্সের মধ্যে হিউজ কালেকশন আর সব থেকে ডিফারেন্ট আইটেমগুলো থাকবে আমাদের কাছে। এটা সবার কাছে সচরাচর থাকবে না। এটা আমাদের শুধু ভিউয়ার্সের জন্য রাখা, যে সবাই চায় এটা আনকমন কিছু পরার জন্য। সো এবার রাখছি শুধু আনকমন বুটিক্সের কালেকশন।
তাহলে এবার ঈদ কালেকশনে আপনি আনকমন বুটিক্সের কালেকশনগুলো ভিউয়ার্সদের দেখিয়ে দিবেন।
জি জি জি, এবং একদম ডিফারেন্ট, কারো কাছে মিলবে না এগুলো আইটেমগুলো।
আচ্ছা, একদম ডিফারেন্ট থাকবে।
হ্যাঁ একদম ডিফারেন্ট।
আর আজকেও তো বুটিক্সের থ্রি পিসগুলো যে আপনি নিয়ে আসছেন ঈদ কালেকশনে, এগুলো তো অবশ্যই গ্যারান্টি সহকারে থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কাপড় সুতো সবগুলো গ্যারান্টি থাকবে এবং স্টোন।
মানে রং কাপড় সুতো প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এবং এবং শুধু দুই এক মাসের জন্য না, দুই বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, দুই বছরের গ্যারান্টি থাকবে।
জি, রং কষ যদি কাপড়ে কোনো সমস্যা হয় রিটার্ন করে নিব আমরা।
আচ্ছা আচ্ছা, যদি কাপড়ে কোনো সমস্যা হয় আপনি রিটার্ন করে নেবেন এবং রং কস কালার গ্যারান্টি থাকবে কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ রিটার্ন নিব এটা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের বুটিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই আনকমন ডিজাইনে। কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন হাতাটা কিন্তু আপনার কম্বাইন্ড হাতার মধ্যে পাচ্ছেন, আর সাইডের যে কাজটা এটা কিন্তু সম্পূর্ণ আপনার দেখেন আড়ং স্টাইলের কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা আর ডলার ওয়ার্কের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু আড়ং স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। এই কামিজটা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এগুলো।
একদম ঈদ কালেকশন এগুলো।
আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডে একটা ফ্যাব্রিক্সের ডিজাইন আছে।
দেখেন এটা কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু ফ্যাব্রিক্সের একটা ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন শাইনিং দিচ্ছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে আমরা দিচ্ছি একটা প্যান্ট, প্যান্টটার হবে কন্ট্রাস্ট, কাজের সাথে একটা কন্ট্রাস্ট হবে প্যান্টটা প্রিন্ট করা।
প্যান্টটা পাবেন আপনার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা থাকবে। ওকে,
আর ওড়নাটা হবে ডিজিটাল ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের,
ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন অনেক বড়, দেখেন বিশাল বড় একটা ওড়না পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বিশাল বড় ওড়না হবে। হ্যাঁ
আর এটার প্রাইসটা কত থাকবে?
জি, এটার প্রাইসটা থাকবে সব আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
আর ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ থাকবে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ মাপের বডির যে সাইজটা, এটা অ্যাভেলেবেল থাকবে। এগুলো আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
একদম আপডেট নতুন কালেকশন।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো বুটিক্সের। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন, এটা গলার নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। দেখেন ড্রেসটা, এটাও কিন্তু আড়ং স্টাইল আপনারা পাচ্ছেন। হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা কিন্তু কম্বাইন্ড হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। সাইডের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ব্যাক সাইডটা খুব সুন্দর হবে।
আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
জি, এটার সাথে একটা দিচ্ছি প্যান্ট, প্যান্টটা হবে একটু কন্ট্রাস্টের মধ্যে।
এটার সাথে একটা প্যান্ট থাকবে কন্ট্রাস্টের মধ্যে,
আরেকটা বিষয় হচ্ছে এটা এটার মধ্যে একটা ঘাড়ারাও দিতে পারবো আমরা।
এটার মধ্যে একটা গারারও দিতে পারবেন।
হ্যাঁ এটা দুই রকম আসছে।
গাইস, এটার মধ্যে কিন্তু আপনারা একটা প্যান্ট নিতে পারবেন অথবা একটা গারার নিতে পারবেন।
আর হ্যাঁ, ওড়নাটা দিচ্ছি একদম কটনের মধ্যে হবে, ছয় হাতে ওড়না হবে,
এই কামিজটার সাথে ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে হবে, একেবারে ছয়তে একটা ওড়না, অনেক বড় দেখেন, দেখতে অনেক সুন্দর।
ছয় হাতে ওড়না অনেক বড় এবং টার্সেল লাগানো আছে, টার্সেল আছে।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
জি, এটার প্রাইসটা দিচ্ছি, এটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, হ্যাঁ,
সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, রং কস।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, রংকশ কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন তুহিন ভাইয়ের কাছ থেকে। আপনারা এখান থেকে যেটাই থ্রি পিস আপনারা নেবেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
এটা একটু মাল্টি কালারের উপরে,
এটা মাল্টি কালারের উপর আপনারা দেখতেই পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, ডলার ওয়ার্কের আর সুতোর কাজ করা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ প্রিন্টেড থাকবে, অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখবে, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর।
এটা ব্যাক সাইডটাও সুন্দর হবে, অনেক সুন্দর। হ্যাঁ, আর এটার কাপড়টা কিন্তু দেখছি কতটা সফট হবে, অনেক, হ্যাঁ একদম সফট একটা কাপড়ে হবে।
আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন? কাপড়টা কিন্তু সফট কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে না?
আর কন্ট্রাস্ট প্যান্ট হবে, একটু মাল্টি প্যান্টটাও খুব খুবই সুন্দর। এবং হ্যাঁ, প্যান্ট আর ওড়নাটা ম্যাচিংটা দেখেন কতটা একদম মিল আছে।
কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট হবে, ওকে। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওনাটা ম্যাচিং পেয়ে যাবেন আপনারা, অনেক সুন্দর। ওনাটা কিসের উপর থাকবে ভাইয়া?
ওড়নাটা কটনের মধ্যে থাকবে। এটা এই যে ওড়নাটা, এটা ওড়নাটা না দেখালেই নয়, এটা ওড়নাটাই হলো মেন সৌন্দর্য।
ওনাটা থাকবে কটনের মধ্যে, অনেক বড়। ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন ওনাটাই হলো এটার মেইন, অনেক সুন্দর দেখেন ওনাটা অনেক বড়।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা সাইজ, হ্যাঁ সাইজটা দিচ্ছি আমরা ছত্রিশ থেকে একদম আটচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
আর এটার প্রাইসটা কত থাকবে? এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে।
জি জি জি, ষোলোশো পঞ্চাশ টাকা পাবে।
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। গাইস, আপনারা যারা পার্টি ওয়ার মানে বুটিক্সের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন।
এবং যদি আনকমন কিছু নিতে চান ইনশাআল্লাহ আমার দোকান থেকেই নেবেন আপনার প্রোডাক্ট।
আর যদি আনকমন কিছু নিতে চান এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু তুহিন ভাই একেবারে আপনাদেরকে বলে দিচ্ছে। এই যে দেখেন একেবারে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে পুরো বডিতে, দেখেন অনেক চমৎকার। দেখেন এগুলো কিন্তু নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন ঈদ কালেকশনে।
আর এটা ব্যাক পোর্শনটা,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই?
জি এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি, প্যান্টটাও কাপড়টা দেখেন একদম সেম, জামাটা যে কাপড় সালোয়ারটাও সেম কাপড়, একদম সেম কাপড়ের মধ্যে।
এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু সেম পাচ্ছেন। হ্যাঁ, মানে তুহিন ভাই আপনি যে কয়টা থ্রি পিস দিচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস ম্যাচিং দিচ্ছেন আর সেম কাপড়েরই দিচ্ছেন আর কি।
আর ওড়নাটা জি জি জি, আর জি জি সেম কাপড়ের মধ্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো দেখবেন আমাদের, হ্যাঁ অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর এবং টার্সেল লাগানো আছে।
আর ওড়নাগুলো দেখবেন আপনারা ভাইদের, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ছয় হাতি ওড়না, অনেক বড়, অনেক সুন্দর।
আর আমরাই একমাত্র দিচ্ছি এত বিগ সাইজ, কারণ আমাদের বিগ সাইজগুলো অনেক কাপড়ে অর্ডার করে বলে যে আপনার আটচল্লিশ পঞ্চাশটা আনেন না কেন, তো তাদের জন্যই রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ দিতে পারবো, পঞ্চাশ বডি মাপে।
মানে আটচল্লিশ থেকে পঞ্চাশ বডির মাপে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম আটচল্লিশ।
আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে উনিশশো টাকা, এটা প্রাইস। হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে উনিশশো করে। আর এটা সাইজটা শুরু কত থেকে?
ছত্রিশ থেকে একদম পঞ্চাশ।
এটা সাইজটা কিন্তু ছত্রিশ থেকে শুরু, কিন্তু আপনারা আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত সাইজটা নিতে পারবেন।
জি জি জি,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইনে থাকবে।
এবং আলাদা ডিজাইন, আলাদা কালার, কালারগুলো দেখেন।
কালারগুলো দেখেন আপনারা, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এটা
এটা অন্য একটা ডিজাইনে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আমরা একটু দেখি।
জি জি, এটার সাথে একটা দিচ্ছি কন্ট্রাস্ট
এটা কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট থাকবে সাথে।
প্যান্ট থাকবে। আর ওড়নাটা এগুলো রেও বিশাল।
আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওনা কিন্তু বিশাল চওড়া ঘিরে থাকবে, ছয় হাতি ওনা।
হ্যাঁ, আমি এই জন্যই ওড়নাগুলো দেখাচ্ছি।
ভাই কিন্তু এটাই বারে বারে বলছে আপনাদের জন্য।
এই যে অনেকে জিজ্ঞেস করে ভাই ভাইয়া ওড়নাগুলো কি ছোট হবে না বড় হবে, এই জন্য খুলেই দেখাচ্ছি যে অনেক বিশাল বড় ওড়না হবে।
এই যে দেখেন, এই দেখেন ওনাগুলো কিন্তু অনেক বড়। আপনারা কিন্তু অনেকেই কোশ্চেন করে যে ওনাগুলো কেমন হবে, ছোট না বড়, এই জন্য ভাই কিন্তু প্রত্যেকটার ওনা কিন্তু খুলে দেখাচ্ছে আপনাদের।
জি জি জি, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ,
আর এটার সাইজ কি থাকবে? এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসই আজকে দেখিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন।
আর এটা একটু প্রিন্টটা একটু ডিফারেন্ট আইটেমের মতো হবে,
এটার প্রিন্টটা একটু ডিফারেন্ট, আর এটা গলার ডিজাইনটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, শেরনি স্টাইলের, অনেক সুন্দর দেখেন, পুরোটাই প্রিন্টে থাকবে।
জি, এটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে। এই প্রিন্টের মধ্যে আমাদের অনেক লোকাল করেছে, কিন্তু আমাদের এটা লোকাল না, একদম অরিজিনাল পাকিস্তানি একদম।
আচ্ছা, এটা অরিজিনাল একদম, এটা পাকিস্তানি একদম।
আপনারা ডিজাইন দেখলেই বুঝতে পারবেন, আমাদের সাইডের ডিজাইনগুলো দেখলে।
এই যে দেখেন সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু কাটার করা, সুতোর কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন সুন্দর।
হাতাটাও খুব সুন্দর, এটা হাতাটাও কাজ করা হবে। এটা এটা জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি, প্যান্টটা খুব সুন্দর।
ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন? ওকে, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা প্রিন্টের।
আর ওড়নাটা খুব সফট একটা কাপড়ের ওড়না হবে এবং অনেক বড় হবে।
ওড়নাটা কিন্তু আপনারা খুব সফট কাপড়ের মধ্যে পাবেন।
হ্যাঁ, ডিজিটালের উপরে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, অনেক বড়। আর এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ মাপের থাকবে।
সাইজটা কি দেওয়া যাবে? সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
হ্যাঁ
পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, জাস্ট কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে থাকবে।
জি,
এটা অন্য আরেকটা কালারে দেখেন অনেক সুন্দর। এটা ডলার ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর এটার হাতাটা একটু দেখি ভাইয়া।
এটার কাপড়টা কিন্তু অনেক আলাদা একটা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটা ব্যাক পোর্শনটাও খুব দেখাচ্ছে একটু, অনেক চমৎকার ব্যাক পোর্শনটা।
এই যে দেখেন ব্যাক পোর্শনটা। ওকে, ঠিক আছে।
আর এটা এটার কাপড়টা যদি ফ্যাব্রিক্সটা বলে, এটা কিন্তু কটন চিনিগুড়া কাপড়।
এটা কটন চিনিগুড়া কাপড়ের মধ্যে।
অনেকে জর্জেটের চিনিগুড়া কাপড় পরেছেন, এটা হলো কটনের উপর।
ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এটার সাথে এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা সরি, এই হলো ওড়নাটা, এটা ডিজিটালের উপর ওড়না হবে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বড় চওড়া ঘেরে ছয় হাতি ওড়না।
হ্যাঁ, এই এটার মধ্যে কিন্তু আমরা দুইটা কালার দিচ্ছি।
এটা ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার হবে এটার মধ্যে।
এটার মধ্যে কালার আছে না? আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা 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 ব্লু।
এটা দুইটা কালার পাবেন। এগুলো সাইজ কি দিতে পারবেন ভাই?
সাইজ দিতে পারবো একদম ছত্রিশ থেকে আটচল্লিশ।
এগুলো ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে আপনারা পাবেন। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা থাকবে আপনার উনিশশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি আমরা। এখন আরেকটা ডিজাইন দেখাবো।
আর এটা একটা ডিজাইন,
ওকে গাইস, এই ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, গলার নিচের কাজটা একটু লক্ষ্য করেন। এখানে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে গলার নিচে, আর পুরোটা প্রিন্টের। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে আবার একই রকম স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা প্রিন্টের। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি আমরা।
এটার সাথে যে প্যান্টটা দিচ্ছি,
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেল প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর ওনাটা কিসের উপর থাকবে ভাইয়া?
আর এটা ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপর ওড়না হবে।
ওনাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওপর, ছয় হাতি একটা ওনা, অনেক চমৎকার। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে একদম আটচল্লিশ পর্যন্ত।
সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে, উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি কালারে ভাইয়া?
আর এটা একটা দেখাচ্ছি আপনি, হ্যাঁ এটা পেঁয়াজ কালারের উপরে, এটা মসলিন কাপড়ের উপরে।
এটা হালকা পেঁয়াজ কালারের উপর আপনাদের দেখাচ্ছি। এটা মসলিন কাপড়ের উপর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, সম্পূর্ণ সুতোর কাজের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
আর জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি, প্যান্টটা পুরো কাজ করা হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ অর্গানজার ওপর, সম্পূর্ণ সুতোর কাজ করা।
আর ওড়নাটা দিচ্ছি অর্গেঞ্জার উপরে।
এটা কিন্তু অনেক চমৎকার একটা ড্রেস, পার্টি ওয়্যার পাচ্ছেন।
এটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে একটা তেইশশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে তেইশশো পঞ্চাশ টাকা।
জি।
গাইস, আপনারা এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে কিন্তু আসলে আপনারা বিশেষ করে তুহিন ভাইকে পেয়ে যাবেন। তুহিন ভাইকে কিন্তু আপনারা অনেকেই চেনেন, উনি কিন্তু যে কোনো ড্রেস ওনার দোকানের প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল করে। সো আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি আসলেও পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।